Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
Chopra কাণ্ডে পুনরাবৃত্তি ঘটল মালদায়। মালদার কালিয়াচকের সালিশি সভায় দম্পতিকে মারধর ও রাতভর নির্মম অত্যাচারের নিদান। ঘটনায় নির্যাতিতার তরফে উনিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় কালিয়াচক থানায়। এ বিষয়ে কি বললেন স্থানীয় বিভিন্ন রাজনৈতিক নেতৃবর্গরা শুনে নেব।
কালিয়াচকে যে ঘটনাটা ঘটেছে সে ঘটনা অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক। আমরা খোঁজ নিয়ে দেখেছি যে বুথে ঘটনাটা ঘটেছে সেই বুথের নির্বাচিত প্রতিনিধি হচ্ছেন সিপিএম এবং ওনার নেতৃত্বেই এই সালিসি সভার আয়োজন করে এই ধরনের একটা অঘটন ঘটানো হয়েছে। এটা আমাদের দলীয় কোনো লোক এর সাথে যুক্ত নেই, যেটা প্রমাণ হচ্ছে এই ঘটনাটা এবং এই ঘটনার সাথে যুক্ত সিপিএম এর নির্বাচিত প্রতিনিধি। আমি চাইব যে প্রশাসন তদন্ত করুক, তদন্ত আসল যে ঘটনাটা সেটা উদ্ঘাটিত করে প্রকৃত দোষীকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক।
আমি সিপিআইএম দলের মেম্বার। আমি সেখানে স্যার অনুপস্থিত, আমি আমার অনুপস্থিত এসব হয়েছে। না স্যার, এটা আপনারা তদন্ত করে দেখতে পারেন, আমি কিন্তু ওখানে ছিলাম না। আমার আমার নামে অভিযোগ দিয়েছে, এটা ভুল করেছে, এটা হয়েছে তো নিন্দা নিন্দাজনক ঘটনা, আমি তো দুঃখিত, কিন্তু আমি না থাকার কারণে, আমার অনুপস্থিত কারণে এসব হয়েছে। এটা এটা কারা করলো কি বলবো, আর কিছু স্থানীয় শাসক দলের লোকই করবে। আমার মনে হচ্ছে ওরাই করাচ্ছে এগুলো, নাহলে আমি বিরোধী করি বলে, তাছাড়া তো অন্য কিছু না। আমার নাম কি মনে করবো, আমি বিরোধী করি তার জন্য আমার নাম আমাকে নিচু নিচু তলাশ করছে, তাছাড়া কিছুই নেই।
সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই তৃণমূলের সরকারের আমলে পুলিশের উপরে মানুষের ভরসা উঠে গেছে এবং এর ফলে বিভিন্ন জায়গায় যারা ক্রিমিনালস আছে, মাফিয়া আছে, যারা গ্রামের মোড়ল আছে, তারা সালিশি সভা ডাকছে। সালিশি সভা ডাকে দুই পক্ষের উপর অত্যাচার করছে, তাদের কাছে টাকা ডিমান্ড করছে, টাকা না দিলে তাদেরকে মারধর করছে। পুলিশে জানালে পুলিশ ইনঅ্যাক্টিভ থাকছে। যখন সাংবাদিকরা খবর করছে, খবর বাইরে প্রচার হয়ে যাচ্ছে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায়, তখন দেখা যাচ্ছে পুলিশ অ্যাক্টিভ হচ্ছে, অ্যারেস্ট করছে। কিন্তু তারপরেও দেখছি অ্যারেস্ট করার পরেও এমন সেকশন দিচ্ছে বা তাকে এমন ফরওয়ার্ডিং করে কোর্টে পাঠাচ্ছে, তারা বেল আউট হয়ে যাচ্ছে। এখানে একটা অরাজকতা চলছে এবং এর প্রতিবাদ হওয়া দরকার আছে, এই সিস্টেমের চেঞ্জ করা দরকার আছে। এরকম চললে, এরকম সালিশি সভা প্রতিটা জায়গায় যে হচ্ছে আর প্রতিটা জায়গায় একটা করে বাজে ঘটনা ঘটছে, এর প্রতিবাদ করার দরকার আছে এবং আমরাও করব।